আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। পলো শার্টের কয়েকটি প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো, আসলে কোন প্রসেসে কত টার্গেট। প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক আপনি যদি আমার পূর্বের ভিডিওটি না দেখেন তাহলে দেখে আসবেন। প্রথমত আমি দেখাচ্ছিলাম যে প্লাগের জয়েন, আসলে প্লাগের জয়েনের পরে কোন কাজটা করতে হয়। প্লাগের জয়েনের করার পরে আপনি এটা একটু মাঝখানে সিজারিং করতে হবে, অর্থাৎ কাটতে হবে। কাটার পরে আপনি এখানে একটা নস্টাক হবে, এই নস্টাকটা দিতে হবে, ঠিক আছে। এই যে সিজারিংটা করবে এটা একটা এখানে একটা সহকারী অপারেটর থাকবে, অর্থাৎ হেল্পার থাকবে, ঠিক আছে। এই সিজারিংটা করার পরে আপনার নস্টাকটা হবে, ঠিক আছে। এই যে এই যে এটার উপরে নস্টাক, হ্যাঁ এটা নস্টাকটা হবে। নস্টাকের পরে আপনার নস্টাকের টার্গেট হচ্ছে আপনার ঘন্টা দুইশো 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 বিশ পিস এরকম, ঠিক আছে। তারপরে নস্টাকের পরে হচ্ছে আপনার নস্টাক করে আপনি শোল্ডার জয়েনে দিতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, শোল্ডার জয়েনে আপনি দিয়ে দিতে পারেন। হ্যাঁ, শোল্ডার জয়েনের টার্গেট হচ্ছে আপনার আড়াইশো, হ্যাঁ এটা একজনই করবে। শোল্ডার জয়েনটা করার পরে এই যে এনে দেখতে পারতেছেন শোল্ডার টপসিন আছে, ঠিক আছে। এই শোল্ডার টপসিনের টার্গেট আপনার আড়াইশো তিনশো এরকম করা যায়। তা আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন যেন ভিডিওটি সবার মাঝে চলে যায়। এবং কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন আপনাদের কী ধরনের ভিডিও পেতে হলে ভালো হয়, আমি দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।